নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সিম্পলভাবে একটা শিমের রেসিপি নিয়ে চলে আসলাম। শিম ভর্তা করব বলে আমি কিছুটা পরিমাণ লাল শুকনো মরিচ ভেজে নিয়েছি। আমার ভালো লাগে লাল শুকনো মরিচ দিয়ে শিম ভর্তা করলে, তাই আমি লাল শুকনো মরিচ নিলাম। আপনাদের যদি ভালো না লাগে লাল শুকনো মরিচ, তাহলে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা করা যায়। প্রথমে আমি একটু লবণ দিয়ে কচলিয়ে নেব মরিচগুলো। কিছুটা লবণ দিলাম। এখন ভালো করে আমি একটু কচলিয়ে নেব। শীতকালে এরকম শিম ভর্তা খেতে দারুণ লাগে, তাই না বন্ধুরা? হয়তো আমার মতন অনেকের ভালো লাগে শিম ভর্তা। অত বেশি কিন্তু ঝামেলায় যাচ্ছি না, একদম সিম্পল একটা রেসিপি। মরিচ আমি ভালো করে কচলিয়ে নিলাম। এখন পেঁয়াজটাকে একসাথে কচলিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে পেঁয়াজটা একটু বেশি দিলে আমার ভীষণ ভালো লাগে, তাই এখানে আমি প্রায় অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন মরিচ আর লবণের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এখন সামান্য করে সরষে তেল দিয়ে দেব। সরষে তেল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব শিমগুলো। সিদ্ধ করে রাখা শিমগুলো আমি কচলিয়ে পানি ঝেড়ে নিয়েছি। এখন একসাথে ভালো করে মেখে নেব। এর আগেও কিন্তু আমি অনেকবার অনেক রকম করে শিমের ভর্তা করেছি, যেমন টমেটো দিয়ে ভর্তা করেছি, আলু দিয়ে ভর্তা করেছি, বিভিন্নবার বিভিন্ন রকম করে। আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা করে বানাচ্ছি। আজকে আমি এই শিম ভর্তার মধ্যে কোনো রকম সবজি ব্যবহার করব না, শুধু পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে কচলিয়ে আজকের এই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এভাবেও কিন্তু খারাপ হয় না খেতে, অনেক ভালোই হয়। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। আমি তো ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
শীতের সবজি অথবা ভর্তা যাই হোক না কেন, একটু ধনেপাতা কুচি দিলে আমার মনে হয় স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তাই আমি চেষ্টা করি ধনেপাতা কুচিটা দেওয়ার জন্য। রেডি হয়ে গেল বন্ধুরা আজকের মজাদার এই শিমের ভর্তা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার।